হাই গাইস, আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি একটি বিখ্যাত ভর্তার রেসিপি। এখানে আমি নিয়েছি ছুরি শুটকি। কক্সবাজারের বিখ্যাত রেস্টুরেন্ট শালিক রেস্টুরেন্টের এই ভর্তার গোপন রেসিপিটি আমি আপনাদেরকে আজকে শেয়ার করতে যাচ্ছি। এখানে আমি ছুরি শুটকি নিয়েছি। ছুরি শুটকিগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে ছোট ছোট টুকরো করে এরকম করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে এটাকে গরম তেলে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। আমি এখানে সামান্য পরিমাণ তেল দিয়েছি ফ্রাই প্যানে, সেটাতে আমি মাছগুলোকে দিয়েছি। এখন আমি আস্তে আস্তে করে চুলার হিটটা দিয়ে ভেজে নেব, যেন ছুরি মাছটা ভালো করে এটা নরম হয়ে আসে। যেহেতু এটা শুটকি, তো এটা একটু শক্ত থাকে, তাই আমি আস্তে আস্তে করে এটাকে ভেজে নেব। আর আমার আজকের এই রেসিপিটি ফলো করে আপনিও কিন্তু রেস্টুরেন্টের মতো অনেক মজাদার এই ভর্তাটি তৈরি করে নিতে পারেন। আমার ছুরি মাছটি ভাজা হয়ে গেছে, এ পর্যায়ে এটাকে আমি নামিয়ে নিব। আপনারা অনেকেই কক্সবাজার গিয়ে অনেক জায়গায় ভর্তা খেয়েছেন, তবে আমার কাছে এই রেস্টুরেন্টের এই ভর্তাটি অনেক মজা লেগেছে। আর আমিও এই জন্য এইভাবেই বাসায় এসে অনেকবার ট্রাই করেছি এবং অনেক মজা লেগেছে, তাই ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। এজন্য আজকের ভিডিওটি মূলত করা। এরকম লালচে করে ভেজে নিতে হবে। আর এই মাছটি অবশ্যই আপনাকে ধৈর্য সহকারে একটু সময় নিয়ে ভাজতে হবে। আগে থেকে আমি শুকনো মরিচ ভেজে রেখেছিলাম। এরপরে এটাতে লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে এখন মরিচগুলোকে ভালো করে গুঁড়ো করে নিতে হবে। শুকনো মরিচটা একটু দেখতে কালচে হয়েছে, কারণ এটাকে বেশি করে ভেজে নেওয়া হয়েছে। বেশি করে ভেজে নিলে হবে কি, মরিচটা আপনার আপনি অতটাও ঝাল বুঝতে পারবেন না বেশি করে ভেজে নিলে। আর এখন দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ কুচি। কাঁচা পেঁয়াজ কুচিটাকে মরিচের সাথে মিশিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে দিয়ে দিলাম কাঁচা ধনিয়া পাতা। ধনিয়া পাতা কুচি করে দিয়েছি। এখন এটাকে ভর্তা তৈরি করে নিচ্ছি। এখন এটা হয়েছে মরিচ ভর্তা। এরপরে এই ভর্তার সঙ্গে আমি মিশিয়ে দিব ছুরি মাছ। ছুরি শুটকির এই ভাজাটাকে আমি এখন এর সাথে মিশিয়ে দিয়েছি। ভালো করে মেখে নেব। এটাকে ভালো করে মিক্স করতে হবে। আর আমি মরিচ গুঁড়ো করার সময় পর্যাপ্ত পরিমাণে লবণ দিয়েছিলাম, তাই এখানে এক্সট্রা কোনো লবণ অ্যাড করিনি। দেখুন আমার ভর্তাটি দেখতে কতটা সুন্দর হয়েছে। আপনারাও আমার এই রেসিপিটি ফলো করে কক্সবাজারের স্টাইলে এই ভর্তাটি তৈরি করে বাসায় খেতে পারেন এবং মেহমান আসলেও খেতে দিতে পারেন। আল্লাহ।